মাপ দিয়ে দেখাই দিব। আচ্ছা, এটা হলো আমরা প্রথমে দেখাই, এটা হলো আমাদের সবচেয়ে ছোট যে প্রোডাক্টটা, রাজা, রাজা প্রোডাক্ট। হ্যাঁ, এটা ভাইব্রেশন সহ। এই যে এটা আমি দেখাই, এই যে এটা হলো, এই যে একটা ভাইব্রেশন মেশিন থাকে। অনেকে আমরা এই ভাইব্রেশন দেখানোর পরে অনেকে বলে কি সবগুলোর সাথে ভাইব্রেশন আছে, না, শুধু এই প্রোডাক্টের সাথে ভাইব্রেশন আছে, এই যে এই ছোট প্রোডাক্টের সাথে। হ্যাঁ, রাজা যেটা রাজা, এটা আমি ভাইব্রেশনটা একটু দেখাই। এই যে এই যে এরকম কাপে, এটা হলো কাপা সহ যে প্রোডাক্ট, শুধু এটাই কাঁপবে। হ্যাঁ, এটা হলো রাজা প্রোডাক্ট, এটা হলো প্যাকেট রাজা প্রোডাক্ট। এই যে একদম কিউআর কোড সহ থাকে। এই যে হ্যাঁ, আমরা একটু দেখানোর চেষ্টা করি। এটা হলো লম্বাটা হবে আপনার, একটু পুরাটা লম্বাটা দেখে, একদম পুরা লম্বাটা দেখেন, এটা ওইখান থেকে মাপতে একটু বেশি দেখায়। এই যে এটা একটু, এটা আছে হলো আপনার আপনার ছয়ের একটু কম আছে, পুরাপুরি ছয় না, হ্যাঁ ছয়ের একটু কমই দেখেন এই, কিন্তু এটার মাথায় কিন্তু দুই ইঞ্চি ভরাট করা থাকে। এই জায়গায় দেখেন ভাইব্রেশনটা থাকলে এই দুই ইঞ্চি এই পর্যন্ত পুরো ভরাট করা। এই আমি একটু দেখাই, এই যে প্রথমে আপনারা পড়ার, আপনারা পড়তেও বোঝেন না অনেকে, এই যে এরকম করে বোটে তারপর পড়বেন। হ্যাঁ, এই যে এরকম বইটা, এই যে দেখেন, এই যে ভরাট করা আছে, এখানে একটা ছিদ্র আছে, এই ছিদ্রের মধ্যে শুধু এই ভাইব্রেশনটা ঢুকবে। এই যে অনেকে এটা এটা ঢুকে যাবে, এই দেখেন পুরাটা ঢুকে গেছে একদম, এই যে পুরাটা ঢুকে গেছে, এটা কোনো ব্যথা পাওয়া যাবে না, ঠিক আছে। এই যে এটা দুই ইঞ্চি ভরাট করা থাকে, এতটুকু ভরাট করা আছে। তা আমি ভরাটের পর থেকে একটু দেখাই আপনাদেরকে, এই যে এই পর্যন্ত ভরাট করা থাকে, এই পর্যন্ত দেখেন, এটা কিন্তু এখানে ভিতরে চার ইঞ্চি ফাঁকা আছে, ভিতরে ফাঁকাটা আছে চার ইঞ্চি। তা আমরা বলি যাদের সাড়ে তিন ইঞ্চি, সর্বনিম্ন সাড়ে তিন ইঞ্চি, এই যে সাড়ে তিন ইঞ্চি এই পর্যন্ত, এই সাড়ে তিন ইঞ্চি থেকে সাড়ে চার ইঞ্চি, এই যে সাড়ে চার ইঞ্চি এই পর্যন্ত, সাড়ে চার ইঞ্চি হলেও পড়তে পারবেন আপনারা, কারণ এটা বলেই দেখেন এই যে বড় হয়, দেখেন এটা বড় হয়, এগুলো কিন্তু সফট, এগুলো কিন্তু শক্ত না, এগুলো সফট। তা যাদেরটা সাড়ে তিন থেকে সাড়ে চার।